সবাইকে সবাইকে
সময় তার বিচরণে অন্য কাউকেই লাগে না।
আগে আচ্ছা, একটা সিনেমা তৈরি হয়েছে পুরাতন, এত বছর বাদে Sharmila Tagore পাশ করছে, সুমন ঘোষের ডিরেকশন, আগে দেখতে দিন, দেখে তারপর বলবো।
সব দিকে লোক।
এবং আমি সবাইকে বলবো ভালো মন্দ যেটাই রায় দেবে হলে এসে সিনেমাটা দেখে বলুন। আর সবাইকে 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 বাংলা নববর্ষের অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। ভালো থাকুন, বাংলা বছর খুব ভালো থাকুন।
রাজু, এই রাহুল, রাজা তুলে দেন না মোবাইলটা। rituparna sengupta, সেও কিন্তু শুধু বাংলা নয়, হিন্দি ইন্ডাস্ট্রির কাছে যথেষ্ট রকম সম্মানিত এবং দাপটের সঙ্গে তার অনেক সময় তার বিচরণে অন্য কাউকেই লাগে না। ভালো করে বোঝেন, ইন্দ্রনীল রয়েছে। এবং আর একটা বড় জিনিস সেটা হচ্ছে যে আমার অত্যন্ত পছন্দের পরিচালক এই সিনেমা পরিচালনা করেছেন। তো সবটা মিলেই একটা আগ্রহ রয়েছে, উৎসাহ রয়েছে এবং ডেফিনেটলি পুরাতন নতুন কোনো কিছুর স্বাদ দেবে, এটা আমার বিশ্বাস।
Thank you.
Madam পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন ম্যাডাম, পিছিয়ে আসুন ম্যাডাম, পিছিয়ে আসুন ম্যাডাম। আরে ম্যাডাম পিছনে যান, পিছনে চলে যান।